শিকারি ভাই কিন্তু পজিশন নিয়ে আছে। আরও একটা লাইভ হিট আপনারা দেখতে পাচ্ছেন। এখন হিটে কি মাছ লাগছে সেটা দেখার বিষয়। ওরে শাবাশ রে, মাশাআল্লাহ। এইটার সাইজ মনে হয় একটু বড় হবে, কি মাছ হইতে পারে দেখা যাক। শিকারি ভাই কিন্তু নিয়ে আসতেছে মাছটাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিকেটে বসে দিয়ে মাছ ধরার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কাপলাতলি বাজারে ২৫,০০০ টাকার টিকেটে শিকারি ভাইয়েরা আজকে কত বড় মাছ পান সেটাই দেখব আজকের এই ভিডিওতে। এই স্থানটি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার আওতাধীন কাপলাতলি বাজার। তো আজকে শিকারী ভাইয়েরা দেখতে পাচ্ছেন অনেকভাবে প্রস্তুতি নিচ্ছে এবং কাতল মাছের জন্য কিছু টোপ রেডি করেছে। তো দেখা যাক আজকের ভিডিও জুড়ে কত বড় বড় মাছ পায় সেটাই দেখানোর চেষ্টা করব। শিকারী ভাই কিন্তু প্রথম টোপ দিচ্ছেন এবং এই টোপে কি মাছ পাওয়া যায় দেখা যাক। এই পাশে কিন্তু মাশাআল্লাহ আরো একটা হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এইটা কাতল মাছের জন্য টোপটা ছিল। এখন দেখা যাক, বোঝা যাচ্ছে মাছ লেগেছে, হিটটা লেগেছে, দেখেন মাশাআল্লাহ। দেখা যাক কাতল মাছ পায় কিনা। তবে বাবে মনে হচ্ছে ছোট কোনো মাছ হবে, কারণ কাতল মাছ হইলে তো আর একটু বড় কিছু হইতো আর কি। দেখা যাক কাতল মাছের, দেখেন দুইটা মাশাআল্লাহ, দুইটা কিন্তু একসাথে পাইছে। কাতল মাছের টোপে দুইটা রুই মাছ পাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদিও মাছগুলোর সাইজ একটু ছোট, তো দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু দুইটা মাছেরই হিট লাগছে একই বড়শিতে। কাতল মাছের টোপে কিন্তু রুই মাছ উঠে আসছে, মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ একটা হিট হইছে, আপনারা দেখতে পাচ্ছেন। শিকারি ভাই কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে মাছটাকে নিয়ে আসতেছে। কি মাছ এখনো বোঝা যায় নাই, তবে সাইজ মনে হয় একটু ছোট হবে। কালীবাউস একটা মাছ পাওয়া গিয়েছে, মাশাআল্লাহ। আরো একটা লাইভ হিট একেবারে কাতল মাছের টোপে। এখন হিটে কাতল মাছ লাগছে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। তো শিকারি ভাই কিন্তু হিটটা করছেন, এখনো মোটামুটি দেখা যাচ্ছে মাছ আছে, তবে মনে হচ্ছে না যে এটা কাতল মাছ হবে। তারপরও কি মাছ আমরা দেখি। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেমন বড় মাছ পাওয়া যাচ্ছে না, তারপরেও আমরা দেখি কি মাছ পাইছে শিকারি ভাই। একটা রুই মাছ দেখতে পাচ্ছেন, একটা রুই মাছ পাওয়া গিয়েছে, মোটামুটি ভালো সাইজেরই।
না, 1.5 ফুট দূরে ছিলাম, 1.5 ফুট। আল্লাহ বাঁচাইছে।
এখনো তো মমতা নাই তো।
حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا شافع المذنبين، وعلى آلك وصحبك يا سيدي رحمة للعالمين. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله.